আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়িকা সুচিত্রা সেনের চলচ্চিত্র জীবনের প্রথম নায়ক কে ছিলেন। অনেকেই হয়তো জানেন না সুচিত্রা সেনের প্রথম ছবির নায়ক উত্তম কুমার নয়, বরং বাংলা সিনেমার আরও এক নামকরা অভিনেতা। সময়ের সঙ্গে তাকে ভুলেই গিয়েছে বাংলা ছবির দর্শক। উত্তম কুমার সুচিত্রা সেন জুটি বাংলা সিনেমার সব থেকে জনপ্রিয় জুটি। সময়ের সঙ্গে অনেক নতুন জুটি এসেছে, যেমন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেবশ্রী রায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, তাপস পাল, শতাব্দী রায়, পরে দেব, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, আরও অনেকে। তবে উত্তম সুচিত্রার সেই জাদু আজও দর্শকের কাছে সব থেকে প্রিয়। সুচিত্রা সেনের সঙ্গে বসন্ত চৌধুরী হোক বা সৌমিত্র চট্টোপাধ্যায়ের জুটি নিয়ে তৈরি হয়েছে কালোজয়ী সিনেমা, তবুও উত্তম সুচিত্রা জুটির সম্মোহন একদম আলাদা। তবে অনেকেই হয়তো জানেন না সুচিত্রা সেনের প্রথম ছবির নায়ক উত্তম কুমার নয়, বরং বাংলা সিনেমার আরও এক নাম করা অভিনেতা সমর রায়। কে এই সমর রায়? সেই সময় যার জনপ্রিয়তা ছিল শিখরে। বাংলা সিনেমার পুরনো খবর থেকে জানা যাচ্ছে 7 নম্বর কয়েদি মুক্তি পেয়েছিল 1953 সালে। এই ছবিটি ছিল সুচিত্রা সেনের মুক্তিপ্রাপ্ত প্রথম বাংলা ছবি। এই সিনেমাতে রোমান্টিক জুটি হিসেবে দেখা গিয়েছিল সমর রায় সুচিত্রা সেনকে। সেই সময় সমর রায় বাংলা সিনেমার পরিচিত মুখ। সমর রায় 1945 সালে চলচ্চিত্রে যোগ দেন। তাঁর অভিনীত উল্লেখযোগ্য বাংলা সিনেমার তালিকা নেহাত কম নয়। বর্মার পথে, মন্দির, সাবিত্রী সত্যবান, রামমোহন বউ, সুনন্দার বিয়ে, নিরক্ষর, অনামী স্বয়ংসিদ্ধা। তালিকা নেহাত কম নয়। এর মধ্যে স্বয়ংসিদ্ধা ছিল হিন্দি ছবি। সমর রায় 1947 থেকে 1955 সাল পর্যন্ত অসম্ভব জনপ্রিয় ছিলেন।
সুচিত্রার সঙ্গে সমর রায়ের রোমান্টিক জুটি দর্শকদের পছন্দ হয়েছিল সেই সময়। তবে এই ছবির পরই উত্তম কুমারের সঙ্গে সুচিত্রা সেনের জুটি বেঁধে আসে 74.5। এই ছবিতে দুই নতুন নায়ক নায়িকার সাফল্য দেখে প্রযোজক পরিচালকরা এই জুটিকে নিয়েই নতুন নতুন ছবির পরিকল্পনা করতে থাকেন। সময়ের সঙ্গে সমর রায়কে দর্শক ভুলে যায়। বাংলা সিনেমায় এমন অনেক অভিনেতারা আজ হারিয়ে গিয়েছে তাদের ছবির রিস্টোরেশনের অভাবে। তবে সমর রায়কে মহানায়িকার প্রথম ছবির নায়ক হিসেবে বাঙালি দর্শকের মনে পড়লে নিশ্চয়ই তার আরও কাজের খোঁজ হবে। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই তথ্যটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।